আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন ভারত এবং বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব, এবং দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা কিতাব দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এই ভারত এবং বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব। ঠিক আছে, এটা খুবই একটি উপযোগী, খুবই একটি প্রাচীন এবং পুরাতন কিতাব, অরিজিনাল কিতাব। এখানে আপনি সকল ধরনের নকশা এবং সকল ধরনের আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, আপনার যত বড় সমস্যা হোক না কেন, যে কোনো সমস্যা হোক না কেন, আপনি এই কিতাবের মধ্যে কিন্তু সমাধান খুঁজে পেয়ে যাবেন। ঠিক আছে, তো সম্মানিত ভিউয়ার্স, ঠিক আছে, এই কিতাবের মধ্যে আরও কি কাজ পেয়ে যাবেন, যেমন ভালোবাসা সৃষ্টি করা, মহব্বত সৃষ্টি করা, আশেক বা মাসুককে বা স্বামী স্ত্রীকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভালোবাসা সৃষ্টি করে প্রেমিকাকে বিবাহ করার জন্য তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করে এরকম সকল ধরনের পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের থেকে এই প্রাচীন কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। তো সকলেই কাজ করতে পারবেন এই কিতাব দিয়ে। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, প্রথমে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। আর এটা হচ্ছে সেই সতী লজ্জাতুন্নেসা কিতাব, অরিজিনাল কিতাব, চন্দন কাঠের উপরে লেখা। ঠিক আছে, এখানে আপনি জিন ভূত হাজির করে চোর ধরার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল কিতাব। আপনি যে কোনো কাজ করার সাথে সাথেই আপনার কাজ, ঠিক আছে, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, আপনার কাজে আপনার সাথে কথা বলবে। আর এই সমস্ত কিতাব তো জাগ্রত করে দেওয়া হবে এবং অনুমতিপত্রও দেওয়া হবে। ঠিক আছে, এই যে দেখেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কাজ, এরপরে দূর থেকে যে কাউকে বশীকরণ করা, স্ত্রীকে বশীকরণ করা, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কিতাবটি সংরক্ষণ করা হয়েছে প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি। কিতাবের শুরুতেই সূচিপত্র, যেমন স্ত্রী বশীকরণ, মরণ বান বাড়ার বিদ্যা একশো ছয় পৃষ্ঠায়, যে কোনো মেয়েকে বশীকরণ একশো ছয় পৃষ্ঠায়। ঠিক আছে, এরকম সূচিপত্র আছে, আপনি সহজেই কাজ খুঁজে বের করে কাজ করতে পারবেন। এবং আমাদের পক্ষ থেকে আপনি লাইফ টাইম সাপোর্ট পেয়ে যাবেন। দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, ঠিক আছে, নজরবন্দি মন্ত্র। তো যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। সকলকেই ধন্যবাদ।